বাংলাদেশের স্পিড স্টার Taskin Ahmed কে IPL এর সর্বশেষ আসরে দল পাওয়ার জন্য দুইটি ফ্র্যাঞ্চাইজি যোগাযোগ করেছিল। পাঞ্জাব কিংসের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স কেকেআর তাকে দলে ভেড়াতে চেয়েছিল। বিসিবির অনাপত্তিপত্র এনওসি না পাওয়ার কারণে দলের সঙ্গে তিনি চুক্তি করতে পারেননি। আগামী চব্বিশ পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় হবে IPL এর আসন্ন আসরের মেগা নিলাম। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী পেস আক্রমণের ধার বাড়াতে কলকাতা তাসকিনকে নিজেদের ডেরায় ভেড়াতে পারে। যেহেতু গত আসরে মিশেল স্টার্ককে সাড়ে চব্বিশ কোটি টাকা দিয়ে দলে ভেড়ালেও নামের সাথে সুবিচার করতে না পারায় এবার Taskin Ahmed কে দলে ভেড়ানোর প্রচেষ্টা সবচেয়ে বেশি বলে মনে করছেন বিশ্লেষকরা। কেকেআরের হয়ে Shoaib Akhtar, Shane Bond, Brett Lee, Trent Boult, Morne Morkel এবং মিচেল স্টার্কের মতো সেরা বোলারদের একসময় খেলিয়েছে নাইট রাইডার্স। এবার তারা কাদের দিকে ঝুঁকবে? বাংলাদেশের Taskin Ahmed কে নিয়ে প্রতিবেদনে তার সামর্থ্য নিয়ে বলা হয়েছে, বল হাতে তার অনেক গতিসম্পন্ন হয়ে ওঠা ও ব্যাটারদের জন্য ডেলিভারিগুলো বিষ হয়ে উঠতে সক্ষম।